আসসালামু আলাইকুম, Cook Bangla আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। পটলের ভর্তা কম বেশি অনেকেই খেয়েছেন, তাই আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম মজাদার পটল ভর্তা। এই পটল ভর্তা করতে যে সকল উপকরণ লাগবে, প্রথমেই আসুন এই উপকরণগুলোর সাথে একবার পরিচয় হয়ে নিই। এখানে আমি নিয়েছি 8 থেকে 10টি দেশি পটল, এরপর নিয়েছি 9 থেকে 10টি রসুনের কোয়া, 6 থেকে 7টি কাঁচামরিচ, 5 থেকে 6টি শুকনা মরিচ, স্বাদ মতো লবণ, পেঁয়াজ 3টি। যে সকল বন্ধুরা Cook Bangla চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং লাইক বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনে চাপ দিন, তাহলে সবার আগে ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন। প্রথমেই একটি বাটিতে পটলগুলো পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। তারপর অন্য একটি বাটিতে পটলগুলো খোসাসহ এভাবে কেটে নিলাম। এখন অল্প আগুনে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। চুলায় কড়াই বসিয়ে সাথে সাথে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, যাতে পটলগুলো পুড়ে না যায়। এই পর্যায়ে পটলগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢেকে রাখার পর এরকম বলক আসবে। এরকম বলক আসলে ঢাকনাটি উঠিয়ে ফেলবো। এই ভাপে দেয়া পানিটা ফেলে দিব না, শুকিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। এবার পটলগুলো নেড়ে চেড়ে দিচ্ছি যাতে হলুদ এবং লবণ ভালোভাবে মিশে যায়। হলুদ এবং লবণ মেশানো হয়ে গেলে আমরা আবার ঢেকে দিব। এরপর পানি শুকিয়ে গেলে সামান্য সরিষার তেল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব এবং পটলগুলো সিদ্ধ হয়েছে কিনা এভাবে দেখে নেব। পটল সিদ্ধ হয়ে গেলে চুলা অফ করে নামিয়ে নিব। পটলগুলো ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে ভালোভাবে পেস্ট করে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে পেস্ট করে নিতে পারেন, তবে মনে রাখবেন বেটে নেওয়ার সময় কোনো পানি দেওয়া যাবে না। এবার আবারও চুলায় কড়াই দিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম 2 চামচ সরিষার তেল। এর সাথে দিয়ে দিচ্ছি 4টি শুকনা মরিচ। ভর্তার স্মেল ভালো হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। যারা কালো জিরা পছন্দ করেন না তারা এটা অ্যাভয়েড করতে পারেন। এখন একটু নেড়ে দিব। আমি শুরুতেই 10 কোয়া রসুন কুচি করে কেটে নিয়েছিলাম। এবার রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এখন দিচ্ছি কাঁচামরিচ। নেড়ে চেড়ে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। একটু লাল হওয়া পর্যন্ত পেঁয়াজ ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, লাল শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। আপনি চাইলে এর সাথে একটু চিনিও মিশিয়ে দিতে পারেন। এগুলো ভালোভাবে নেড়ে দিতে হবে এবং লালচে কালার হলে ব্লেন্ডার মেশিনে পেস্ট করা পটলের মিক্সারটি দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন মশলাগুলো লালচে বর্ণ হয়েছে। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করা পটলের মিক্সারটি ঢেলে দিলাম এবং সাথে সাথেই নেড়ে চেড়ে দিতে হবে যাতে পেস্টগুলো কড়াইয়ে লেগে গিয়ে পুড়ে না যায়। দুটা শুকনো মরিচ গুঁড়ো গুঁড়ো করে ভেঙে দিচ্ছি। মিক্সারটি ঘন হওয়া পর্যন্ত বারবার নাড়তে হবে। যত ঘন হবে ভর্তা তত মজা হবে। দেখুন মিক্সারটি কেমন ঘন হয়েছে। এখন চুলাটি অফ করে দিয়ে এই ভর্তাগুলি অন্য একটি পাত্রে রেখে দেব। দেখুন পটল ভর্তাটি এখন পারফেক্টভাবেই তৈরি হয়ে গিয়েছে। আজকে এ পর্যন্তই। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অন্য একদিন আরেকটি রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।